আমরা যারা মোটরসাইকেল চালাই তারা অনেক সময় বিভিন্ন জায়গায় পড়ে গিয়ে বাড়ি খেয়ে লুকিং গ্লাসটা কিন্তু ভেঙে ফেলি কিংবা ভেঙে যায়। আর সেই লুকিং গ্লাস আমরা দেখতে পাচ্ছি ফরিদপুরেই একদম অরিজিনালের মতন তৈরি করছেন এক ভাই। গ্লাস মেশিনের মাধ্যমে কেটে নিখুঁতভাবে তৈরি করছেন। সেই প্রক্রিয়া যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, লুকিং গ্লাসটা কিভাবে তৈরি করে। একদমই নিখুঁতভাবে এই কাজগুলো করা হচ্ছে সম্পূর্ণ মেশিনের মাধ্যমে। প্রথমে গ্লাসটা কেটে তারপরে মেশিন দিয়ে এই কাজটি কিন্তু একদম সুন্দরভাবে ফিনিশিং আনা হচ্ছে। আর এই ফিনিশিং এনে এই যে লুকিং গ্লাসের যে কাভারটা রয়েছে সেই কাভারে পরানো হবে, কোনো প্রকার আঠা দেয়া ছাড়াই একদম অরিজিনালের মতনই কিন্তু এটা লেগে যাবে, এমনটাই আমরা জেনেছি এই ভাইয়ের কাছ থেকে যিনি তৈরি করছেন, নিখুঁতভাবে তৈরি করছেন। এই ইতিমধ্যে কারেন্টও চলে গিয়েছে। আমরা কথা বলতে চাই এই ভাইয়ের সঙ্গে যে ভাই, এই যে আপনি দেখতে পাচ্ছি যে মোটরসাইকেলের ই বানাচ্ছেন, লুকিং গ্লাস বানাচ্ছেন, খরচ কেমন পড়ে এগুলোর?
এগুলো খরচ আমরা একশো টাকা নেই।
একশো টাকা। এগুলো অরিজিনালের মতন হবে?
অরিজিনাল মতো হবে।
কোনো আঠা দেওয়ার দরকার, আঠা দেওয়া লাগবে না।
না, আঠা দেওয়া হবে না। না,
আপনারা শুনতে পাচ্ছিলেন একদমই হুবহু আসল যেই
এখানে দিলে পারে একদম সেম এই যেইভাবে মিশে যাবে, এই যে কোনো জায়গায় ফাঁকা থাকবে না।
আপনি শুনতে পাচ্ছিলেন, দিলে একেবারে মিশে যাবে, কোথাও ফাঁকা থাকবে না এবং কোথাও আঠা ব্যবহার করা লাগবে না। একদমই অল্প টাকায়, মাত্র একশো টাকায় এই লুকিং গ্লাসগুলো তৈরি করা হচ্ছে, যেগুলো বাজারে কিনতে গেলে তিন সাড়ে তিনশো টাকা পর্যন্ত লাগে। বিভিন্ন প্রকার ভেদে, বিভিন্ন গাড়ি ভেদে এই দাম হয়ে থাকে লুকিং গ্লাস। এক একটি ন্যূনতম দেড় থেকে দুইশো টাকার নিচে হয় না। আর এগুলো এক একটি লুকিং গ্লাস তারা বানিয়ে দিচ্ছেন অরিজিনালের মতন একদমই, সেগুলো একশো টাকা করে নিচ্ছেন। আর এই লোকেশনটা ফরিদপুরের সদরে আলিপুর, যেটা গোরস্থানে ঢুকেই হাতের ডান পাশে, গোরস্থান থেকে অম্বিকাপুরের রোডে দিকেই। আমরা আপনাদেরকে যদি দোকানের যে একটু কার্ড দেখানোর চেষ্টা করি, Rubel design glass house, proprietor Rubel Sheikh. আর সেটা হলো খন্দকার লজের আগে একদমই কাছে, বলা যায় যে এক আলিপুর গোরস্থানের ঠিক পাশেই।
আমরা দেখাই লোকেশনটা, রুবেল ডিজাইন হাউস, এক খন্দকার লজ, যেটা কিনা এই আলিপুর গোরস্থান থেকে একটু আগ আগালেই এটা এই দোকানটির দাম। এই যে আমরা দেখলাম মাত্র যেটি কেটেছে সেই গ্লাসটা কিন্তু লাগানো হলো, একদম হুবহু অরিজিনাল গ্লাসের মতন। আপনাদেরকে যদি একটু আলোতে, যেহেতু বিদ্যুৎ চলে গিয়েছে, আলোতে নিয়ে দেখানোর চেষ্টা করি, একদম হুবহু গ্লাসটি তৈরি হয়ে গিয়েছে। এই গ্লাসটি ওনারা নিচ্ছেন একশো টাকা, একশো টাকা দিয়েই এই লুকিং গ্লাসটি তৈরি হয়ে যাচ্ছে, যেটা বাজারে অরিজিনাল এই লুকিং গ্লাস বিভিন্ন কোম্পানির কিনতে গেলে কিন্তু বেশ দাম দিয়ে কিনতে হয়, আর এখানটাতে একদমই অল্প টাকায় এই পাওয়া যাচ্ছে। আর লোকেশনটা এই যে গোরস্থান থেকে অম্বিকাপুরের রোডে ঢুকতেই কিছু দূর আগালেই হাতের ডান পাশে যে দোকানটি, সেই দোকান। আমরা দেখাই এই যে রুবেল ডিজাইন গ্লাস হাউস, আর এই যে দোকান আমরা দেখতে পাচ্ছি ভাই এই গ্লাসের কাজ করছেন।
যাই হোক, আমাদের হচ্ছে মেন কাজ হচ্ছে ডাইনিং টেবিল।
যদিও মেন ওনাদের আসল যে কাজগুলো সেগুলো হলো ডাইনিং টেবিলের উপর টপ গ্লাস যেগুলো রয়েছে সেই টপ গ্লাস তৈরি করে থাকেন। এই যে গ্লাসগুলো আমরা দেখছি, তবে কাজের ফাঁকে অবসর সময় তারা এই কাজগুলো করে থাকেন, যদি সময় দেয়া যায়, সময় দিয়ে যায় কেউ, সেই ক্ষেত্রে তারা এই কাজগুলো করে দেন। খুব নিখুঁতভাবে করছেন আমরা দেখতে পাচ্ছি।